ওরে হে বাঙালি, কেমন আছো সবাই? জয় বাংলা। তোমাদের বাংলার দাদা চলে এসছে। তো শোনো, আজকে তোমার বাংলার দাদা কি বলছে। তামিলনাড়ু অ্যাপেল নিল, তামিলনাড়ু অ্যাপেল নিল, কর্ণাটকা নিল টেসলা, উত্তরপ্রদেশ নিল স্যামসাং, গুজরাট নিল টাটা, আর পশ্চিম বাংলার শিক্ষিত জনগণরা নিল 500 হাজারের ভাতা। ও, আর সাথে বহিরাগতদের কেলানি ফ্রি। 500 হাজার টাকা নেব, আবার বহিরাগতদের কেলানিও খাবো, তাই না? মানে এক হাতে রুটি খাবো আর এক হাতে মারও খাবো। তো এই হচ্ছে ব্যাপার। তো 2024-এর ভোটে তোমরা দেখিয়ে দাও যে তোমরা কি জিনিস। দেখো, আমাদের বাংলায় একটা কথা আছে, তোমাদের সবার মুখে মুখে আছে, দুষ্টু গরুর দিয়ে শূন্য গোয়াল অনেক ভালো। হ্যাঁ, চাকরি দিলে মানতাম, মিনিমাম 6-7 হাজার টাকার চাকরি দিলে তাও মানতাম, কিন্তু ওই 500 হাজারের ভাতা নিয়ে আবার বহিরাগতদের কেলানি খাবো, শিয়ালদা, বড়বাজার, মেটিয়াবুরুজ, প্ল্যানেট, সালকিয়া, ইলুয়া, শ্রীরামপুর, জগদ্দল, কাকিনাড়া, এটা তো হবে না বস। মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী বলে, এই মহারাষ্ট্রের মাটিতে আগে আমার মারাঠি ভাই বোনরা ভাত খাবে, তারপরে বহিরাগতরা ভাত খাবে। বিহারের মুখ্যমন্ত্রী বলে, আমার এই বিহারের মাটিতে আগে আমার বিহারি ভাই বোনরা ভাত খাবে, তারপরে বহিরাগতরা খাবে। গুজরাটের মুখ্যমন্ত্রী বলে যে এই কোম্পানি যদি এখানে স্থাপিত করতে হয়, 90% ভূমিপুত্র সংরক্ষণ চাই, তবে কোম্পানি স্থাপিত করতে দেব, নালে কেলিয়ে লাত মেরে ভাগিয়ে দেব। আর আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কি বলে, 500 হাজার নাও, সাইকেল নাও, কিন্তু কেলানিও দেব।
তাই বলছি যে দুষ্টু গরু দিয়ে শূন্য গোয়াল অনেক ভালো। বহিরাগতদের অত্যাচার সহ্য করব না। এই তৃণমূল আর বিজেপিটাকে হাটাও, তাহলে এরা তোমাদেরকে খেয়ে ফেলবে। বিজেপিটাকে তো ঢোকানো যাবেই না, ওটা একটা গুটখাখোরের দল। বিজেপি ঢুকলে আমার যত ভাই বোনরা আছো, আমায় দেখছো এই ভিডিওর মাধ্যমে, তোমাদের ধারণা নেই বিজেপি ঢুকলে কি হবে। বিজেপি ঢুকলে কি হবে তোমাদের ধারণা নেই। তোমরা যদি বলো আমি বিজেপি গুটখাখোরগুলোকে ভয় পাই, হ্যাঁ ভয় পাই। যত সিপিএমের চেলা চাপাটে আছো, তৃণমূলের চেলা চাপাটে আছো, বিজেপির চেলা চাপাটে আছো, আমাকে দেখছো, যত বিজেপির বাঙালি চেলা চাপাটেদেরকে বলছি, বহিরাগতদের না, যত বাঙালিরা বিজেপিতে ঢুকেছো, জয় মা দুর্গা, জয় মা কালী, জয় লোকনাথ বাবাকে ছেড়ে এতদিন রামনবমী পালন করোনি, এতদিন জয় শ্রীরাম মুখে আসেনি, এই বিগত 4-5 বছর ধরে জয় শ্রীরাম জয় শ্রীরাম। হ্যাঁ, তা দিদিকে বলে দাও যে দুর্গাপূজা আমাদেরকে 60,000 টাকা করে দিতে হবে না, আমরা রামনবমী পালন করবো, তো 60,000 টাকা করে দিও। এতই তোমরা রামের ভক্ত যখন। আর বিজেপি যদি ঢোকে কলকাতার মাটিতে কি হবে শুধু ইমাজিন করো। বাঙালিদের তো কিছু নেই, বাঙালির চাকরি বহিরাগতরা খেয়ে নিয়েছে, ব্যবসা বাণিজ্যের জায়গা বহিরাগতরা খেয়ে নিয়েছে। এটা ধর্মশালা না, এর আগেও বলেছি, এখনও বলছি। সব স্টেটের মুখ্যমন্ত্রীরা বলে এই মাটিতে আগে আমার ভাই বোনেরা ভাত খাবে, তারপরে সবাই ভাত খাবে। মানে 90% ভূমিপুত্র সংরক্ষণ চাই, কিন্তু আমাদের দিদি বলে? বলে না। তোমাদের দিদি বলে? বলে না। কিন্তু সব মুখ্যমন্ত্রীরা বলে, কিন্তু তোমাদের দিদি বলে না যে এই বাংলার মাটিতে আগে আমার বাঙালি ভাই বোনরা ভাত খাবে, তারপরে বহিরাগতরা ভাত খাবে। আর বলবেও না। হয়তো 500-1000 টাকা তোমাদের ভোট কেড়ে নেবে, সাথে খেচিয়ে দুটো লাথিও দেবে। দেবে কি? দিচ্ছে তো, দেখছো তো বহিরাগতদের অত্যাচার। তো যেটা বলছিলাম, বিজেপি যদি ঢুকেছে বাংলার মাটিতে, তোমাদের ধারণা নেই।
একটা বাঙালির কলকারখানা দেখতে পাবে না। বাঙালির তো নেই, যাও দুই চারটে কলকারখানা আছে, ছোটো মোটো উদ্যোগীরা খেয়ে পড়ে বেঁচে আছে, একটা বাঙালি উদ্যোগী পাবে না, একটা বাঙালির কলকারখানা দেখতে পাবে না, একটা টোটোওয়ালা, অটোওয়ালা, বাসওয়ালা বাঙালি পাবে না যদি বিজেপিকে ঢুকিয়েছ। ভুল একবার করবে, শাস্তি 5 বছর 10 বছর পাবে। তাহলে এই 24-এর ভোটটা বুঝে দিও, আর বহিরাগতদের কেলানি খেও না। ভোটও দেবে, ভোটও দেবে, নোটও দেবে, আবার বহিরাগতদের কেলানিও খাবে। এ কি ভাই? মুম্বাইতে কটা মারাঠি মার খায় বহিরাগতদের হাতে, আর বাংলার মাটিতে কটা বাঙালি মার খায় বহিরাগতদের হাতে? ব্যাঙ্গালোর, ওটাও ধর্মশালা হচ্ছে আস্তে আস্তে, কিন্তু ব্যাঙ্গালোরেরও একটা পক্ষ আছে, তোমরা ভিডিওতে দেখবে আগাগোড়াই, ওরা এখনই মাথায় তোলার ওঠার আগে এখনই নামিয়ে দিয়েছে। কিন্তু আমাদের যেহেতু 50 বছর ধরে বহিরাগতরা আছে, ভালো বাংলা বলতে শিখে গেছে অনেকে, অনেকে বুঝে গেছে বাঙালির কমজোরিটা কোথায়। বাঙালিরা ঐক্যবদ্ধ, এটা এক একটা বাঙালির সব থেকে বড় কমজোরি। শুধু নেতাদের দোষ দিলে তো হবে না, নেতারা তো বলেনি তোমরা জোট বেঁধে মেরো না। সুপ্রিম কোর্ট নিজে বলেছে যে 50 জন যদি জোট বেঁধে কাউকে আহত করে বা কারোর উপর অত্যাচার করে, সেখানে কোনো কেস নেওয়া হবে না। কেন 50 জনের উপরে যখন হয়ে যাচ্ছে সেটা ডেমোক্রেসি হয়ে যাচ্ছে, and India is a democratic country. তো জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। এই বাংলার মালিককে বাঙালি আবার কে? এই বাংলার মালিককে বাঙালি আবার কে? এই বাংলার নেতাকে বাঙালি আবার কে? এই বাংলার নেতাকে বাঙালি আবার কে? এই বাংলার গুন্ডাকে বাঙালি আবার কে? এই বাংলার গুন্ডাকে বাঙালি আবার কে? এই গঙ্গার মালিককে বাঙালি আবার কে? এই প্রশাসনের মালিককে বাঙালি আবার কে? এই কলকারখানার মালিককে বাঙালি আবার কে? এই ফুটপাতের মালিককে বাঙালি আবার কে? এই কোর্ট কাচারির মালিককে বাঙালি আবার কে? তো জয় হিন্দ, জয় বাংলা।